কেউ বলে থাকেন বুট ভুনা, কেউ বলে থাকেন বুট ভাজা, আবার কোথাও কোথাও এটাকে ঘুগনি বলা হয়ে থাকে। তো যাই হোক, জিনিসটা হচ্ছে একই। তৈরি করছি শাহি ছোলা ভুনা। এক কাপ পরিমাণ কাঁচা বুট নিয়ে পানিতে আমি ভালো করে ভিজিয়ে দিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে পানি যেন অনেক বেশি পরিমাণে দেয়া হয়, কাঁচা বুটটা যেন একদম পানির নিচে ডুবে থাকে, কারণ এটা যখন ভিজে যাবে তখন এটা ফুলে অনেক বেশি হয়ে যাবে। আমি এটাকে সারা রাত ভিজিয়ে নিয়েছি। সারা রাত ভেজানোর ফলে হলো কি, এই যে দেখেন চোচাটা আমি চাপ দিলাম আর সুন্দর কিন্তু বুটটা বের হয়ে গেল, তার মানে এটা ভেজানো হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিব। ধোয়ার যে সিস্টেমটা সেটা হচ্ছে এটাকে তোলা ধোয়া দিতে হবে। তোলা ধোয়া মানে ঠিক এভাবে পানি থেকে উপর থেকে নিয়ে নিয়ে অন্য একটা পাত্রে রাখতে হবে, তা না হলে কিন্তু অনেক বালু থাকবে। আর কাঁচা বুটে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই এটাকে বারবার তোলা ধোয়া দিতে হবে। যতক্ষণ পর্যন্ত নিচে হাত দিয়ে বালু না যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে ধুতে থাকতে হবে। এটা প্রায় ছ সাতবার ধুতে হবে। আমি জাস্ট আপনাদেরকে দুবার দেখালাম। এটা হয়ে গেছে। এখন আমি এটাতে অনেক পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। আঁচটা একদম ফুল থাকবে। যেহেতু আমি এখানে এক কাপ বুট নিয়েছি তাই আমি এখানে আড়াইশো gram আলু দিয়ে দিচ্ছি। এক কাপ বুট মানে কিন্তু প্রায় আড়াইশো gram বুট। ছোলা আর আলুর পরিমাণটা কিন্তু সমান সমান থাকবে, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আঁচটা একদম ফুল থাকবে। এটা সিদ্ধ করতে তাও বিশ তিরিশ মিনিট লাগতে পারে। হয়ে গেছে কি না একটু দেখি। একটা আলু ভাবে তুলে নিয়ে একটা কাঠি বা চিকন কোনো কিছু দিয়ে একটু ভাবে গেঁথে দেখতে হবে। যদি কাঠিটা খুব ভালোভাবে ঢুকে যায় তার মানে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটু বুট তুলে নিচ্ছি, দেখি সিদ্ধ হয়েছে কি না। হয়ে গেছে। এবার আমি বুটগুলোকে একটা স্ট্রেনারে ঢেলে নিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করছি। পাঁচ মিনিট পরে আমি এগুলোকে খুব ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমি প্রথমে আলুগুলোকে সেপারেট করে নিচ্ছি, নিয়ে আলুগুলোকে ছিলে আলাদা একটা জায়গায় রেখে দিচ্ছি। আর বুটগুলোকে খুব ভালো করে ঠান্ডা পানিতে ধুয়ে নিচ্ছি। একটা টিপে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। যখন আমি বুটগুলোকে ঢেলেছিলাম তখন আপনারা লক্ষ্য করেছেন প্রচুর পরিমাণে কালো পানি ছিল। এই ঠান্ডা পানিতে ধোয়ার ফলে সে কালো পানিটা একদমই বের হয়ে যাবে। এবার আমি এটাকে এভাবে রেখে পানিটা ঝরিয়ে নিচ্ছি। ফুল আঁচে একটা পাত্র গরম করে নিয়ে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। জিরা দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ, দু টুকরো দারচিনি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে একটু ভেজে নিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো দেখতে পাচ্ছেন বুদবুদ উঠেছে, তার মানে এটা সুন্দর করে ভাজা হচ্ছে। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম মিহি কুচি না, একটু মোটা, এক কাপ পরিমাণ দিয়ে আমি এটাকে একটু এভাবে ভেজে নিচ্ছি। অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়। এটা কিন্তু আমি বেরেস্তা করছি না, জাস্ট পেঁয়াজের সাদা রঙটা চেঞ্জ হয়ে একটু ঘোলা রঙের হবে। একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে সব দিকে সমানভাবে হবে। কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসছে, আর একটু হবে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের সাদা রঙটা কিন্তু চলে গেছে। চুলার আঁচটা কমিয়ে নিয়ে এবার এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চা চামচ। এবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, না হলে পেঁয়াজটা আবার নিচে লেগে যেতে পারে। মরিচের গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ।
আবার নাড়াচাড়া করছি, না হলে মশলা বা পেঁয়াজ কোনোটা নিচে লেগে যেতে পারে। লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, এটা আপনাদের একটু কম বেশি হতে পারে। এবার আমি আবার নাড়াচাড়া করছি। জিরা গুঁড়ি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, আবার নাড়াচাড়া করছি। গরম মশলার গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। দিয়ে আমি এটাকে এবার খুব ভালো করে কষাবো। গরম মশলায় কী কী দিয়েছি সেটা ভিডিও ডেসক্রিপশনে আপনারা পাবেন। মশলাগুলো দিতে দিতে আমি নাড়াচাড়া করলাম কেন, যে অনেক সময় মশলা দিয়ে যদি আমি ওয়েট করি তাহলে নিচে লাম্পস হয়ে যায় বা দলা ধরে যায়। এবার মশলাটা কষানোর জন্য আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে পানি মশলা সব সুন্দরভাবে মিশে যাবে। ঢাকনা দিয়ে দিলাম। চুলার আঁচটা বাড়িয়ে আমি মিডিয়াম করে দিচ্ছি আর অপেক্ষা করছি পানিটা না শুকানো পর্যন্ত। আমি এখানে কিন্তু কোনো হলুদের গুঁড়ি দিইনি। হলুদের গুঁড়ি আমি সাধারণত মাছ মাংস ছাড়া কোনো কিছুতেই ব্যবহার করি না। তো লাস্টে কিন্তু আপনারা দেখতে পাবেন যে হলুদের গুঁড়ি ছাড়াও বুটের কালারটা কত অসাধারণ হয়েছে। এই ফাঁকে আমি একটু রসুনটাকে প্রিপেয়ার করে নিই। রসুনের কয়েকটা কোয়া ছিলে নিয়ে একটা চাকু দিয়ে ঠিক এভাবে আমি একটু থেতলে নিচ্ছি। এটা কিন্তু পেশাও না আবার কাটাও না, জাস্ট একটা বাড়ি দিয়ে নিচ্ছি। সবগুলো আমি এভাবে করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার একটু দেখি মশলাটার কি অবস্থা। ঢাকনাটা খুলে দিচ্ছি। সুন্দর তেল উপরে উঠে এসছে। আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে আর নিচে মশলা বা পেঁয়াজ কোনোটাই লেগে যাবে না। একটু উল্টে পাল্টে চারিদিকে এভাবে নাড়তে হবে। ওই যে আমি রসুনটা প্রিপেয়ার করলাম ওটা এখানে দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। ছিলে রাখা আলুগুলোকে জাস্ট এভাবে একটু আঙ্গুল দিয়ে ভেঙে আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি বড় হবে না, আবার একদম ভর্তাও হয়ে যাবে না, জাস্ট একটু আধা ভাঙা টাইপের করে দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে আলুটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। আর এভাবে আলুটা দিলে হয় কি, খেতে অনেক ভালো লাগে। অনেকে করেন কি আলুটাকে একটু কিউব করে কেটে দেন বা ছোটো ছোটো করে কেটে দেন, দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আলুটা আধা ভাঙা হলে অনেক ভালো লাগে দেখতে। আলুটা কিন্তু প্রায় কষানো হয়ে গেছে, পানি কোনো নেই। এবার আমি সেদ্ধ করা বুটগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করছি। খুব কেয়ারফুলি থাকতে হবে এই সময়, কারণ নিচে লেগে যেতে পারে। আর আলু দেওয়ার পরে কিন্তু মশলাটা নিচে লেগে যাওয়ার খুবই ভয় থাকে। চারপাশে উল্টে পাল্টে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। চারিদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আর আবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি যেন পানির সাথে মশলা বুট সবগুলো খুব ভালো করে মিশে যায়। একটু উল্টে পাল্টে করতে হবে যেন নিচটাতে হাতাটা যায়।
এবার চার পাঁচটা কাঁচামরিচ মাঝখানে চিড়ে, এই যে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে চিড়ে নিয়েছি। এবার বুটের মাঝখানে আমি ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে। অপেক্ষা করছি তিন চার মিনিট। আর আমি যেভাবে রসুনটা দিলাম এতে করে রসুনটা গলবেও না, আবার গোটাও থাকবে না, মুখে গেলে চমৎকার একটা টেস্ট লাগবে। অনেকে করেন কি, বুটটা সিদ্ধ না করে ডাইরেক্ট রান্না করেন। কাউকে অসম্মান করছি না, কিন্তু ওভাবে রান্না করলে বুটের কালারটা অসম্ভব বাজে আসে, একদম কালো হয়ে যায়। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, জাস্ট একটু যেন মশলাটা না লাগে সেটার জন্য একটু চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একদম নিচ থেকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো যেটা বলছিলাম যে জাস্ট একটু এভাবে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে ধুয়ে নিয়ে যদি রান্না করি তাহলে কিন্তু বুটের কালারটা ঠিক এরকম টকটকা হবে, কোনো কালচে কালার আসবে না, আর খেতেও অনেক টেস্ট লাগে। যদি আপনাদের কাছে মনে হয় যে আলুটা বড় হয়ে গেছে, হাতাটা দিয়ে একটু এভাবে ভেঙে দিতে পারেন। এটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার আমি একটু লবণটা চেখে দেখি, আমার একদম পারফেক্ট। যদি আপনাদের কম বেশি মনে হয় এই সময় অ্যাড করতে পারেন। এবার অপেক্ষা করছি দু মিনিট। ঢাকনাটা খুলে দিচ্ছি, জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার আবার নাড়াচাড়া করছি। রান্নাটা কিন্তু শেষ। এবার আমি একটু মশলাটার সাথে বুটগুলোকে মাখিয়ে নিচ্ছি, নিয়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। সারা রাত ভিজিয়ে রেখে ডাইরেক্ট রান্না করলে কিন্তু বুটটা এত সফট হয় না, আবার মানুষের ডাইজেস্টেও কিন্তু অনেক সময় প্রবলেম হয়। চুলাটা বন্ধ করে দিচ্ছি। চলুন এ ফাঁকে দেখে নেই শাহি ছোলা ভুনা তৈরি করতে কি কি লাগছে। ছোলা বুট এক কাপ, আলু আড়াইশো gram, গোটা জিরা আধা চা চামচ, দারুচিনি প্রায় চার সেন্টিমিটার, তেজপাতা দুটি, পেঁয়াজ কুচি এক কাপ, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ, রসুন পাঁচ ছয় কোয়া, ধনে গুঁড়ি এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়ি এক চা চামচ, লবণ এক চা চামচ, গরম মশলার গুঁড়ি এক চা চামচ, জিরা গুঁড়ি দুই চা চামচ, কাঁচামরিচ চার পাঁচটি, রান্নার তেল আধা কাপ। এবার একটু পরিবেশন করে দিচ্ছি। অবশ্যই তৈরি করবেন, কেমন লাগলো আমাদের জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমরা আপনাদের প্রতিটা কমেন্ট খুব মনোযোগ সহকারে পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আমার অন্যান্য রান্না দেখতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনার স্বজনদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আরও সুন্দর সুন্দর রান্না আপনাদের সামনে নিয়ে আসতে পারি। ভালো থাকবেন, ধন্যবাদ।